দীক্ষামঞ্জুরির ছাত্রছাত্রীরা এবং সেই সঙ্গে অবশ্যই ডোনা গাঙ্গুলির একেবারে তত্ত্বাবধানে যাকে বলে হয়ে গেল সম্প্রতি বসন্ত উৎসব। কলকাতা জাদুঘরে অনুষ্ঠিত হলো এই বসন্ত উৎসব। ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল গান, সেই সঙ্গে অবশ্যই রবীন্দ্রসঙ্গীত, সব কিছু ফাগের রঙে রং লাগালো।
প্রত্যেক বছরের মতো এই বছর আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে পুরো দীক্ষা মঞ্জুরির সাথে, আর আমার মনে হয় এই কালচারাল মানে এই হেরিটেজ স্পেসগুলো খুব ভালো কালচারাল স্পেস, এখানে সবাইকে নাচতে, সবাই নাচতে খুব ভালো লাগে। আর বসন্তের গানের ওপর সবাই নাচতে তো খুব ভালো লাগে। তার সাথে আমরা কিছু ক্লাসিক্যাল নাচছি, কিছু সেমি ক্লাসিক্যাল নাচছি, ডিফারেন্ট ফর্মস অফ হোলি নাচ গানের ওপর আমরা নাচছি। আর এই প্রোগ্রামটা আমি দেখেছি সবাই পার্টিসিপেট করতে খুব ভালোবাসে, মানে সব। আর এটা কি বলতো, মানে অত বাধা নাচ নয়, এটা কি বলতো, মানে হোলি তো মনের আনন্দে সবাই নাচে, তো এর জন্য এটাই সবাই খুব উপভোগ করে। তো এর জন্য প্রত্যেক বছর আমরা পুরো টিম নিয়ে এইখানে আসি আর এই পারফরমেন্স করি। যে যার নিজের মতো রং খেলে, কিন্তু আমার মনে হয় একটু গান নাচের সাথে রং খেলা আর তার সাথে একটু বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম নিয়ে একটু আশীর্বাদ নেওয়া, জীবনটাকে পুরো like makes you happy. So এর জন্য, আর আমার মনে হয় it makes a meaning to life. তো এর জন্য আমার ওইটা মনে হয়, তাই আমি আমাদের স্টুডেন্টদের ওটাই শেখাচ্ছি আর ওটাই করাবার চেষ্টা করি।
নাচে গানে যাকে বলে একেবারে জমজমাট বসন্ত উৎসব। এবং ডোনার কথাতেই আরও বারবার উঠে এলো প্রত্যেক বছর যেন এরকম বসন্ত উৎসব ফিরে ফিরে আসে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।